আমি মোহাম্মদ বাদশা খান, অধ্যক্ষ, Lions School and College Khulna. আমি চরমভাবে নির্যাতিত এবং বৈষম্যের শিকার একজন হতভাগ্য মানুষ। 2010 সালে খালিশপুর মাধ্যমিক বিদ্যালয়ে চাকরি নিয়ে খুলনায় আসি। 2013 সালে সহকারী প্রধান শিক্ষক হই এবং 2019 সালের 15ই অক্টোবর লায়ন্স স্কুলে অধ্যক্ষ হিসেবে যোগদান করি। 2020 সালের মার্চ মাস হতে করোনার কারণে স্কুল বন্ধ হয়ে যায়। প্রায় 2.5 বছর পর 2023 সাল হতে আবার শিক্ষা প্রতিষ্ঠান পুরোদমে চালু হয়। 2023 সালের 12 মাস আর 2024 সালের 6 মাসে আমি কি এমন দুর্নীতি করতে পারি তার বিচার আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম। জুলাই আন্দোলন শুরু হলে আমার ছেলে প্রথম থেকেই ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেয়। আমার মেয়ে খুলনাতে আন্দোলনে যোগ দেয়। মেয়ের কারণে তার মাও মেয়ের সাথে আন্দোলনে যোগ দেয়। ব্র্যাকের আন্দোলন ভয়াবহ রূপ নিলে আমার ছেলেকে আমি বলি, বাবা, তোমার মা ও বোন খুলনায় আন্দোলন করছে, তাই খুলনায় চলে এসো। ছেলেকে বিভিন্নভাবে বুঝিয়ে খুলনায় নিয়ে আসি। খুলনায় এসে মা, ছেলে ও মেয়ে তিনজন মিলে আন্দোলনে যোগ দিলে আমিও আন্দোলনে যোগ দেই। আমার সাথে আমার বন্ধু মহলের আরও কয়েকটি শিক্ষক পরিবার এই আন্দোলনে অংশ নেয়। এই বিষয়টি আওয়ামী লীগের সকলেই জেনে যায়, আর তখন থেকে তারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে ওঠে। আমার বিদ্যালয়ের আওয়ামীপন্থী এবং নন এমপিও শিক্ষকবৃন্দ আমার বিরুদ্ধে নানা রকম সুযোগ খুঁজতে থাকে। আমি 7/8/2024 ইংরেজি তারিখে কলেজের দেওয়ালে শেখ মুজিবুর রহমানের মুরালটি আবু সাইদ ও মুগ্ধের ছবি দিয়ে ঢেকে দেই। আমার কলেজের শিক্ষকবৃন্দের কথায় আসি। কলেজটি এমপিওভুক্ত করার জন্য তাদের সাথে বসি এবং তাদের সকল কথা শুনে পরিকল্পনা গ্রহণ করি। তাদের দীর্ঘ 14 বছর বেতন ছাড়া চাকরি করছেন, বেতন পান নাই। এখন আমার কথা মতো মাত্র 3 বছর সকাল 10টা থেকে 1টা পর্যন্ত শিক্ষার্থীদের পড়ান এবং আমার পরিকল্পনা মতো কাজ করেন, ইনশাআল্লাহ এমপিও হবে এবং আপনারা বেতন পাবেন। কিন্তু তারা আমার কথায় রাজি হয়েও সেই মতো দায়িত্ব পালন করেন নাই। তারা প্রত্যেকেই যার যার নিজস্ব পেশা নিয়ে ব্যস্ত, কেউ কলেজের জন্য কাজ করে না। কলেজের শিক্ষকদের বেতন ও অন্যান্য খরচ বাবদ 9 থেকে 10 লক্ষ টাকা স্কুলের আয় থেকে ব্যয় করতে হয়, যা স্কুলের শিক্ষকবৃন্দ দিতে চান না। তাদের কথা, তারা তাদের দায়িত্ব পালন করবে না আর আমাদের টাকায় তাদের বেতন দিবেন তা হতে পারে না। এর ফলে আমি কলেজ শিক্ষকদের তাদের দায়িত্ব পালনে চাপ দিতে থাকি। এটিই আমার অপরাধ। এই কারণে সুযোগ বুঝে কলেজের শিক্ষক মোহাম্মদ মনিরুজ্জামান, শেখ ফিরোজ আহমেদ, মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ ও মোহাম্মদ রফিকুল ইসলাম ষড়যন্ত্রে লিপ্ত হয়। এতে সহযোগিতা করেন নিশাত আফজা পপি, অনামিকা মণ্ডল ও গোপীরানী সরকার। এদের প্ররোচনায় লায়ন্স স্কুলের প্রাক্তন শিক্ষার্থীদের একটি অংশ স্কুলের আয় ব্যয়ের হিসাব আমাকে দেখাতে বলেন। আমি তাদের কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত দেখাতে অপারগতা প্রকাশ করি। তারা আমাকে জিজ্ঞাসা করেন, বর্তমান সভাপতি কে? বলি ডিসি সাহেব। তারা বলেন ডিসি সাহেবের অনুমতি নিয়ে এসেছি। তখন আমি অনুমতিপত্র দেখাতে বলি। তারা বলে রেখে এসেছি, কিন্তু আমি স্যারের নিকট ফোন করলে তিনি অস্বীকার করেন এবং দেখাতে নিষেধ করেন। অতঃপর 21/8/2024 ইং তারিখে আমাকে আটকে রেখে পদত্যাগপত্র জোর করে সই করিয়ে নেন, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তা বাতিল করেন। পরে আমার বিরুদ্ধে আনীত অভিযোগের একতরফা তদন্ত করেন। আমার অফিসের রুমে তালাবদ্ধ রেখে আমাকে কোনো আয় ব্যয়ের কাগজপত্র ছাড়াই অনুমান নির্ভর অভিযোগের জবাব দিতে বলেন। তখন আমি উপস্থিত ক্ষেত্রে স্মৃতিনির্ভর যা মনে হয়েছে তাই উত্তর দিয়েছি, যা আমি জবাবের শেষে লিখিয়ে দিয়েছি যে আমাকে আমার সকল আয় ব্যয়ের খাতাপত্র বুঝিয়ে দিলে পুঙ্খানুপুঙ্খরূপে স্বচ্ছতার সঙ্গে হিসাব দিতে পারব, কিন্তু আমাকে সেই আত্মপক্ষ সমর্থনের সুযোগ এখনও দেওয়া হয়নি। অথচ শুনতে পাই তদন্ত রিপোর্ট পেশ করা হয়েছে। যদি তাই হয় তাহলে আমার উপর বৈষম্যমূলক বিচার করা হয়েছে। আমি অভিযোগের সঠিকতা যাচাই করার জন্য পুনরায় তদন্তের আবেদন করছি, যাতে আমি ন্যায় বিচার পেতে পারি। প্রশাসনকে বেকায়দায় ফেলে অন্যায়ভাবে তদন্ত রিপোর্ট করিয়ে নিলে তা ন্যায় বিচারকে ব্যাহত করবে। বৈষম্য বিরোধী আন্দোলনের সহযোদ্ধা হিসেবে এটি আমার মানবিক অধিকার। আশা করি আমার এই অধিকারের প্রতি আপনাদের সমর্থন থাকবে। গত 20/1/2025 ইং তারিখ অতিরিক্ত বিভাগীয় কমিশনার শিক্ষা ও আইসিটি জনাব দেবপ্রসাদ পাল আমাদের প্রতিষ্ঠানে এসে শিক্ষকদের নিয়ে একটি মতবিনিময় সভা করেন এবং সব রকম ভেদাভেদ ভুলে একসাথে যার যার দায়িত্ব পালন করতে বলেন। তা সত্ত্বেও কলেজ শিক্ষক মোহাম্মদ মনিরুজ্জামান স্থানীয় ও জাতীয় পত্রিকায়, দৈনিক পত্রিকায় আমার বিরুদ্ধে নানা রকম অসত্য তথ্য প্রদান করেন, যা তার চাকরিবিধি লঙ্ঘন। প্রিয় এলাকাবাসী, আমার বিরুদ্ধে আনীত সকল অভিযোগের জোর প্রমাণ সহ জবাব আমার নিকট সংরক্ষিত আছে। তাই আমাকে হেনস্থা করার জন্য যে কোনো ধরনের রিপোর্টের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আমার সম্পর্কে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমার নিয়োগকারী সংস্থা অর্থাৎ গভর্নিং বডির। এটি বুঝতে পেরে ওই মহলটি আমার অ্যাডহক কমিটি গঠনে বাধা প্রদান করছেন। আওয়ামী চক্রান্তকারীদের সাথে নিয়ে তারা প্রশাসনের উপর হস্তক্ষেপ করছেন। প্রজ্ঞাপনে স্পষ্টত বলা হয়েছে যে প্রতিষ্ঠান প্রধান বিভাগীয় কমিশনার মহোদয়ের সাথে আলোচনা করে সভাপতি প্যানেল তৈরি করবেন, কিন্তু অ্যাডভোকেট কুদরাতি খোদা ও নাজমুল হুদা ডেভিড আমাকে চাকরিচ্যুত করার জন্য এই সব অনৈতিক শিক্ষকদের সহযোগিতা করে চলেছেন এবং কমিটি গঠনে বাধা প্রদান করেছেন। আমার অপরাধ হলো আমি অ্যাডভোকেট কুদরাতি খোদার কথা মতো কাজ করি না, কিন্তু গভর্নিং বডির বাইরে যে অন্য কারো মতামতকে প্রাধান্য দিতে পারি না, সেটা তিনি বোধহয় বুঝতে পারেন না। তবে তিনি কোনো ভালো সিদ্ধান্ত দিলে নিয়মের ভিতর থেকে তা বাস্তবায়ন করেছি। জনাব নাজমুল হুদা ডেভিড শিক্ষার্থীদের জন্য মুক্তিযোদ্ধা ও বঙ্গবন্ধু সম্পর্কে লেখা ১৫০টি বই আমার বিদ্যালয়ে প্রেরণ করে তা শিক্ষার্থীদের পড়াতে বলেন এবং একটি পরীক্ষার ব্যবস্থা করে পুরস্কার প্রদানের ব্যবস্থা করতে বলেন। কিন্তু দীর্ঘদিন পর স্কুলে লেখাপড়া শুরু হওয়া শিক্ষার্থীদের তা পড়াতে না পারায় তিনিও আমার উপর ক্ষুব্ধ হন। ফলে এই দুইজনের রোষানলের শিকার হই আমি। অভ্যন্তরীণ শিক্ষক ও এই দুই ব্যক্তি মিলে একটি শক্তিশালী বলয় তৈরি করে চারিদিক থেকে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছে। উস্কে দিয়েছে খুলনার বিভিন্ন মানুষকে, প্রাক্তন শিক্ষার্থীদের, যারা আমার সম্পর্কে কিছুই জানে না। তারা দোষ দেয় আমার পূর্বে দায়িত্বে থাকা অধ্যক্ষকে আর শাস্তি দেয় আমাকে। এরা এখন প্রশাসনে আমার বিরুদ্ধে লবিস্ট নিয়োগ করেছে। তাই অসহায় হয়ে আপনাদের নিকট হাজির হয়েছি। অনুগ্রহ করে সত্য প্রতিষ্ঠার স্বার্থে আমাকে সহযোগিতা করুন। অ্যাডভোকেট কুদরাতি খুদা স্পিকার শেখ রাজ্জাক আলীর সহধর্মিণী মাজেদা আলীর নিকট হতে লায়ন্স স্কুলের মেধাবী শিক্ষার্থীদের বার্ষিক বৃত্তি প্রদানের জন্য ২ লক্ষ টাকা নেন। আমি ডাক্তার শাহানা রাজ্জাককে এই উদ্যোগটি গ্রহণ করতে বললে অ্যাডভোকেট কুদরাতি খোদা মাজেদা আলীকে বিষয়টি বললে তিনি এই টাকা দেন। কথা ছিল ওই টাকা ব্যাংকে রেখে প্রতি বছরে মুনাফা থেকে ২০ জন মেধাবী শিক্ষার্থীকে ১,০০০ টাকা করে বৃত্তি প্রদান করবেন।
অথচ 2022 সাল হতে এই পর্যন্ত একটি টাকাও শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করেন নাই। লায়ন্স স্কুলের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের এক অনুষ্ঠানে নিজেদের সুনাম বৃদ্ধির জন্য আমাকে 20,000 টাকার একটি চেক প্রদান করে আমার কাছ থেকে টাকা নিয়ে শিক্ষার্থীদের 20,000 টাকা প্রদান করেন। আমার সেই টাকা এখনও দেন নাই। সেই চেকটি আমার কাছে এখনও গচ্ছিত আছে। অন্যের দেওয়া মাত্র 2 লক্ষ টাকা যিনি প্রতিষ্ঠানে দিতে পারে না, তিনি লায়ন্স স্কুলের সভাপতি হলে কি করবেন তা আশা করি আপনারা বুঝতে পারছেন। এ ধরনের লোক যাতে লায়ন্স স্কুল অ্যান্ড কলেজের সভাপতি হতে না পারেন তার জন্য আপনাদের মাধ্যমে বিভাগীয় প্রশাসনকে বিশেষভাবে অনুরোধ করছি। আমি অন্তর্মুখী মানুষ, কখনো আপনাদের সামনে আসতে চাই নাই। চরম বিপদে পড়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য করজোড়ে প্রার্থনা করছি। আমি এখন জীবনের ঝুঁকি নিয়ে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছি। আমার এ দুরবস্থায় আপনাদের সাহায্য কামনা করছি। এছাড়াও আমার হাতে যে সমস্ত অভিযোগের প্রমাণ আছে তা আইনগত কারণে আমি আপনাদের সামনে তা উপস্থাপন করতে পারছি না। আমার ম্যানেজিং কমিটি গঠিত হলে আমার বিরুদ্ধে আনিত 11টি অভিযোগের সকল অভিযোগের পুঙ্খানুপুঙ্খ প্রমাণসহ আমি সেই অভিযোগের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। সুতরাং প্রিয় এলাকাবাসী, আপনারা এই স্কুলকে বাঁচান, আমাকে রক্ষা করুন, সত্যকে প্রতিষ্ঠিত করুন এবং যারা এই স্কুলের ক্ষতি সাধন যে চেষ্টা করছেন তাদেরকে প্রতিহত করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।